২০১৪ সালে মতিঝিলের শাপলা চত্বরে তাণ্ডবের ঘটনায় হেফাজতের বিরুদ্ধে মামলা আইন অনুযায়ী চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শুক্রবার উত্তরায় জঙ্গি বিরোধী এক সমাবেশে তিনি বলেন, কওমি শিক্ষার্থীরা নন, বিপথে যায় ধর্ম সম্পর্কে অজ্ঞরা। এ সময় খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম জানান, হেফাজত নয়, প্রধানমন্ত্রী বৈঠক করেছেন কওমি মাদ্রাসা বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে।
আওয়ামী লীগের সঙ্গে হেফাজত ইসলামের মৈত্রী প্রশ্নে দেশজুড়ে যখন চলছে নানা আলোচনা সমালোচনা, তখন এ বিষয়ে কথা বললেন সরকারের তিন মন্ত্রী। উত্তরায় জঙ্গি বিরোধী এক সমাবেশে অংশ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানান, শাপলা চত্বরের ঘটনায় হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের মামলা আইন অনুযায়ী চলবে। পাশাপাশি তার মন্তব্য, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা নন, ধর্ম সম্পর্কে অজ্ঞরাই বিপথে যায়।
আইন অনুযায়ী চলছে, আমরা আইন অনুযায়ী সবগুলোর ব্যবস্থা হচ্ছে। আমি কওমি মাদ্রাসায় যে বলেছি যে কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক কোনোদিন জঙ্গি হতে পারে না।
গণভবনে হেফাজতে ইসলামের সঙ্গে কোনো বৈঠক হয়নি বলে দাবি খাদ্যমন্ত্রীর। তিনি বলেন, প্রধানমন্ত্রী হেফাজত নেতা নয়, বৈঠক করেছেন কওমি মাদ্রাসার ৬ বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে।
এখানে তো হেফাজতের সাথে বৈঠকের বিষয় না। আহমদ শফি সাহেব সেখানে এসেছেন, তার সবচেয়ে এই প্রতিনিধি হিসাবে, এই বোর্ডের প্রতিনিধি হিসাবে, চেয়ারম্যান হিসাবে সেখানে সামিল হয়েছেন।
সরকার অসাম্প্রদায়িক দেশ গঠনে কাজ করে যাচ্ছে উল্লেখ করে হেফাজতের সঙ্গে আওয়ামী লীগের কোনো জোট সখ্যতা কিছুই হয়নি বলে জানান স্বাস্থ্যমন্ত্রী।
মূল স্রোতে আনতে গেলে কওমিকে স্বীকৃতি দিতে হবে, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হেফাজতের সঙ্গে কোনো সম্পর্ক এটা নাই। হেফাজতের কোনো রাজনৈতিক দর্শনের সঙ্গে আওয়ামী লীগের কোনো প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগ তার নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে।
২০১৩ সালের ৫ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচি চলার সময় ধ্বংসস্তূপে পরিণত হয় রাজধানীর মতিঝিল, দৈনিক বাংলা, পল্টন সহ আশপাশের এলাকা। মধ্যরাত পর্যন্ত চলা সহিংসতায় ঘটে প্রাণহানিও। পরে বেশ কয়েকটি মামলা হয় সংগঠনটির নানা পর্যায়ের নেতাকর্মীর বিরুদ্ধে। Asif Zaman Sumit, Independent News.